ধৈর্য্য, এই ধৈর্য্য কি? কোনো ঘুম, কোনো অনুভূতি, কোনো দৃষ্টিভঙ্গি? আমার জন্য ধৈর্য্য এক বাহন। আপনি হয়তো ভাববেন, এ কেমন বাহন? বাহন তো ঘোড়া হতে পারে, হাতি হতে পারে, উটও হতে পারে, কিন্তু ধৈর্যকে বাহন বানানো মানে কি? চলুন আপনাকে একটা কথা বোঝাই। পৃথিবীতে এমন কোনো বাহন নেই যে তার আরোহীকে আছড়ে ফেলেনি। সেটা উট, হাতি কিংবা ঘোড়াও হতে পারে। চলতে চলতে কখনো নড়বড় করেই বসে, তারপর সেই আরোহী পড়ে তার পায়ে, তারপর পড়ে তার নিজের নজরে। কিন্তু ধৈর্যরূপী বাহন কখনো কাউকে ফেলে না, কখনো না। না সে আরোহীর পায়ে পড়ে, না তো নিজের নজরে। কারণ ধৈর্য্য আপনাকে বিবেক প্রদান করে, বিবেক আপনাকে পরিকল্পনায় সাহায্য করে, আর পরিকল্পনা আপনাকে প্রদান করে শক্তি আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হতে। বুঝলেন তো? ধৈর্যকে সঙ্গেই রাখুন, নিজেকে ধৈর্যশীল করে তুলুন। এই ধৈর্যের সাহায্যে আরোহণ করে দেখুন কিভাবে এই বাহন আপনার গন্তব্যে পৌঁছে দিবে। ধৈর্যই একমাত্র মানুষকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারে। তাই ধৈর্যশীল হওয়ার প্রচেষ্টা করুন। আর আমার সাথে অবশ্যই ভালোবেসে বলুন, জয় শ্রীকৃষ্ণ।